আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন খুব সহজেই। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা সার্ভিস দেন, এর আরবি বাক্যটি হবে হাদা আতানি আরবা হাব্বা। এখানে হাদা অর্থ এটা, আতানি অর্থ দেওয়া, আরবা অর্থ চার, হাব্বা অর্থ পিস। হাদা আতানি আরবা হাব্বা, এটা 4 পিস দেন। কালকে ছুটির পেপার দিব, এর আরবি বাক্যটি হবে বোখরা জিব অরাক ইজাজা। এখানে বোখরা অর্থ কাল, জীব অর্থ দিব, অরাক অর্থ কাগজ বা পেপার, ইজাজা অর্থ ছুটি। বোখরা জিব অরাক ইজাজা, কালকে ছুটির পেপার দিব। আজকে আমি পাসপোর্ট অফিসে যাব, এর আরবি বাক্যটি হবে আলিম আনারুহ জাওয়াজাত। এখানে আলিম অর্থ আজ, আনারুহ অর্থ আমি যাব, জাওয়াজাত অর্থ পাসপোর্ট অফিস। আলিম আনারুহ জাওয়াজাত, আজকে আমি পাসপোর্ট অফিসে যাব। কিন্তু আপনি অবশ্যই আমাকে দিবেন, এর আরবি বাক্যটি হবে লেকিন আনতে লাজিম জিব। এখানে লেকিন অর্থ কিন্তু, আনতা অর্থ আপনি, লাজিম অর্থ অবশ্যই, জীব অর্থ দেওয়া। লেকিন আনতা লাজিম জীব, কিন্তু আপনি অবশ্যই আমাকে দিবেন। 3 মাসের ছুটি, এর আরবি বাক্যটি হবে তালাতা সাহার ইজাজা। এখানে তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, ইজাজা অর্থ ছুটি। তালাতা সাহার ইজাজা, 3 মাসের ছুটি। কিন্তু আসরের পরে, এর আরবি বাক্যটি হবে লেকিন বাদ আসর। এখানে লেকিন অর্থ কিন্তু, বাদ আসর অর্থ আসরের পরে। লেকিন বাদ আসর, কিন্তু আসরের পরে। তুমি গাড়ি পাবে না, এর আরবি বাক্যটি হবে ইনতামা হাতছেল সাইয়ারা। এখানে ইনতা অর্থ তুমি, হাতছেল অর্থ পাওয়া, মা হাতছেল অর্থ না পাওয়া, সাইয়ারা অর্থ গাড়ি। ইনতামা হাতছেল সাইয়ারা, তুমি গাড়ি পাবে না। 1 মাস ধৈর্য ধরো, এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার সৌই সবর। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সৌই অর্থ করা, সবর অর্থ ধৈর্য। অহেদ সাহার সৌই সবর, 1 মাস ধৈর্য ধরো। ইনশাল্লাহ ছুটি দিয়ে দিব, এর আরবি বাক্যটি হবে ইনশাল্লাহ আনাজিব ইজাজা। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দেওয়া, ইজাজা অর্থ ছুটি। ইনশাল্লাহ আনাজিব ইজাজা, ইনশাল্লাহ ছুটি দিয়ে দিব। আমি ধৈর্য ধরতে পারবো না, এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার সবর। এখানে আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারবো না, সবর অর্থ ধৈর্য ধরা। আনা মাইকদার সবর, আমি ধৈর্য ধরতে পারবো না।
আমি আসরের পরে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ বাদ আসর। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদ আসর অর্থ আসরের পরে। আনারুহ বাদ আসর, আমি আসরের পরে যাব। এই পানি তোমার জন্য। এর আরবি বাক্যটি হবে হাদা ময়া হাগ্গেক। এখানে হাদা অর্থ এ বা এটা, ময়া অর্থ পানি, হাগ্গেক অর্থ তোমার জন্য। হাদা ময়া হাগ্গেক, এই পানি তোমার জন্য। তুমি কোন কোম্পানিতে কাজ করো? এর আরবি বাক্যটি হবে মিন শরিকা সুগল ইনতা। এখানে মিন শরিকা অর্থ কোন কোম্পানি, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। মিন শরিকা সুগল ইনতা, তুমি কোন কোম্পানিতে কাজ করো? তুমি কত বছর ধরে কাজ করো? এর আরবি বাক্যটি হবে কামসানা সুগল ইনতা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। কামসানা সুগল ইনতা, তুমি কত বছর ধরে কাজ করো? তোমার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ কত, উমর অর্থ বয়স, ইনতা অর্থ তোমার। কাম উমর ইনতা, তোমার বয়স কত? আমি বাথরুম থেকে আসতেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি হাম্মাম। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হাম্মাম অর্থ বাথরুম। আর ইজি হাম্মাম, আমি বাথরুম থেকে আসতেছি। কেমন আছো তুষার অনেক। এর আরবি বাক্যটি হবে কেবল হাল ফার জিয়াদা। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, ফার অর্থ তুষার, জিয়াদা অর্থ অনেক বা বেশি। কেবল হাল ফার জিয়াদা, কেমন আছো তুষার অনেক। তুমি বাড়িতে আসতে পারবে? এর আরবি বাক্যটি হবে তিকদার ইজি আলবেত। এখানে ইকদার অর্থ পাড়া, তিকদার অর্থ তুমি পারবে, ইজি অর্থ আসা, আলবেত অর্থ বাড়িতে। তিকদার ইজি আলবেত, তুমি বাড়িতে আসতে পারবে? তুমি কোথা থেকে এসেছো? এর আরবি বাক্যটি হবে মিন হয়ন ইনতা। এখানে মিন অর্থ থেকে, হয়ন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। মিন হুয়েন ইনতা, তুমি কোথা থেকে এসেছো? এক্সকিউজ মি আন্টি, কি খুঁজেন? এর আরবি বাক্যটি হবে লাউ সামাতি খালা উশি দৌড়ি। এখানে লাউ সামাতি অর্থ এক্সকিউজ মি, খালা অর্থ আন্টি, উশি অর্থ কি, দৌড় অর্থ খোঁজা, দৌড়ি অর্থ খোঁজেন। ইসলাউ সামাতি খালা উশি দৌড়ি, এক্সকিউজ মি আন্টি, কি খোঁজেন? তুমি খুব সুন্দর। এর আরবি বাক্যটি হবে ইনতা জিয়াদা জামিল। এখানে ইনতা অর্থ তুমি, জিয়াদা অর্থ খুব, জামিল অর্থ সুন্দর। ইনতা জিয়াদা জামিল, তুমি খুব সুন্দর।
ফ্রি আছো নাকি ব্যস্ত এখন? এর আরবি বাক্যটি হবে ফাদি আল্লাহ মুশগুল দাহিন। এখানে ফাদি অর্থ ফ্রি, আল্লাহ অর্থ নাকি, মুশগুল অর্থ ব্যস্ত, দাহিন অর্থ এখন। ফাদি আল্লাহ মুশগুল দাহিন, ফ্রি আছো নাকি ব্যস্ত এখন? তুমি কোথায় এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা হোয়েন আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, হোয়েন অর্থ কোথায়, আলহিন অর্থ এখন। ইনতা হোয়েন আলহিন, তুমি কোথায় এখন? তার বাড়ি এখানে। এর আরবি বাক্যটি হবে হুয়া সাকান হিনা। এখানে হুয়া অর্থ সে বা তার, সাকান অর্থ বাড়ি, আবার বেত অর্থ বাড়ি, হিনা অর্থ এখানে। হুয়া সাকান হিনা, তার বাড়ি এখানে। আব্দুল্লাহ বাড়ি কোথায় এখানে? এর আরবি বাক্যটি হবে আব্দুল্লাহ হোয়েন সাকান হিনা। এখানে হোয়েন অর্থ কোথায়, সাকান অর্থ বাড়ি, হিনা অর্থ এখানে। আব্দুল্লাহ হোয়েন সাকান হিনা, আব্দুল্লাহ বাড়ি কোথায় এখানে? ঠিক আছে, আমি ছুটি দিব। এর আরবি বাক্যটি হবে তাইয়েফ আনা জিব ইজাজা। এখানে তাইয়েফ অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া, ইজাজা অর্থ ছুটি। তাইয়েফ আনা জিব ইজাজা, ঠিক আছে আমি ছুটি দিব। কিন্তু তোমার পরিবর্তে। এর আরবি বাক্যটি হবে লেকিন ইনতা বদল। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তোমার, বদল অর্থ পরিবর্তন। লেকিন ইনতা বদল, কিন্তু তোমার পরিবর্তে। অন্য একজন লোক দিবে। এর আরবি বাক্যটি হবে জীব নফর তানি। এখানে জীব অর্থ দেওয়া, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য। জীব নফর তানি, অন্য একজন লোক দিবে। তোমার মতো কাজ বোঝে এমন। এর আরবি বাক্যটি হবে সগল মালুম সেমসেম ইনতা। এখানে সগল অর্থ কাজ, মালুম অর্থ জানা বা বোঝা, সেমসেম ইনতা অর্থ তোমার মতো। সুগল মালুম সেমসেম ইনতা, তোমার মতো কাজ বোঝে এমন। ওকে, আমি অন্য লোক দিব। এর আরবি বাক্যটি হবে খালাস আনাজিব নফর তানি। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দিব, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য। খালাস আনাজিব নফর তানি, ওকে আমি অন্য লোক দিব। কোনো সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা। এখানে মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। মাফি মুশকিলা, কোনো সমস্যা নাই। আমি কতদিন ধৈর্য ধরব? এর আরবি বাক্যটি হবে আনা কামিয়ম সবর। এখানে আনা অর্থ আমি, কামিয়ম অর্থ কতদিন, সবর অর্থ ধৈর্য ধরা। আনা কামিয়ম সবর, আমি কতদিন ধৈর্য ধরব?